আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আছি সিলেটের হাকালুকি হাওরে। পিছনে দেখতে পাচ্ছেন বিশাল বিস্তীর্ণ হাওর। তো সকাল সকাল চলে আসলাম এই হাওরে, এখানকার হাওরের মাছগুলো দেখার জন্য। কি কি মাছ ওনারা ধরে নিয়ে আসেন তো আপনাদের দেখানোর চেষ্টা করব, তো সাথেই থাকুন। ওই যে দেখা যাচ্ছে মাছ ধরে একদম পাড়ে নিয়ে আসছে, তো দেখি কাছে গিয়ে কিছু দেখা যায় কিনা। আসলে আজকে সকালটা কিন্তু অন্যরকম, দেখুন একদম সকাল সকাল সূর্য উঠে গেছে, চারদিকে পরিবেশটা একদম অন্যরকম।
হাকালুকি হাওর হচ্ছে এশিয়া মহাদেশের সর্ববৃহৎ হাওর, যেখানে প্রচুর পরিমাণে বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়। আর এই মাছগুলো জেলেরা একদম সকাল থেকে ধরা শুরু করে, আর ভোর হতেই তারা মাছগুলো নিলামের জন্য একদম পাড়ে নিয়ে আসে। কিছুক্ষণের মধ্যে তারা নিলামের জন্য ক্যারেটে করে মাছগুলো নিয়ে আসবেন। তো কীরকম দরদামে মাছগুলো নিলাম হয় আপনাদের দেখাবো, তো সাথেই থাকুন।
মাশাআল্লাহ, দেখুন কি চমৎকার মাছগুলো ক্যারেটে তোলা হচ্ছে। হাকালুকি হাওরের বিভিন্ন সাইজের সব ধরনের মাছই এখানে আসে।
না তা তুল কারণ মাসুন ভাঙে মাসুন।
ভাইরা ওনারা মাছগুলো ডাকের জন্য সামনে নিয়ে যাচ্ছে, দেখি কীরকম দরে নিলাম হয়।
মাছটি ফালানি হইছে না, মাছটি ফালানির জন্য হইছে না। এই মাছটি ঠেলা দিলে কোন মাছটি বাইরে যায়, এই মাছটি কোনা লয়ে ফেলাইলো না।
আট হাজার পাঁচশো, নয় হাজার একশো, চারশো, নয় হাজার চারশো, পাঁচশো, পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো মনির, নয় হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো, দশ হাজার দুইশো, পাঁচশো, ছয়শো, দশ হাজার ছয়শো, সাতশো, সাতশো, আটশো, দশ হাজার আটশো, দশ হাজার আটশো, দশ হাজার আটশো, আটশো তিন।
দুইশো,
এইটা সুন্দর কমাই নাও।
কমাই নাও, কমাই নাও, নো প্রবলেম। মাজন মাজন মরে না, মনে রাখো কোনো সময়
দশ হাজার আটশো এখন চারশো কমছে।
চারশো চারশো তুমি কম কম দিও না।
মাশাল্লাহ, দেখুন হাকালুকি হাওরের মাছগুলো কতটা চমৎকার। ওনারা ঠুকরিতে নিচ্ছে মাছগুলো গ্রামের বিভিন্ন জায়গায় নিয়ে বিক্রি করার জন্যে।